হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালোই আছেন এবং সুস্থ আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, এখন সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে লোডশেডিং চলতেছে। এই লোডশেডিং এর সময় কিন্তু যারা ইন্টারনেট ইউজ করেন তারা প্রচুর পরিমাণে সমস্যায় পড়ে যান, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনার ইন্টারনেট চলে যায়। তো এই ইন্টারনেটটাকে চালিয়ে রাখার জন্য আমরা নিয়ে আসলাম আপনাদের জন্য একটি WGP Mini UPS. এই ডিভাইসটি কিন্তু মোটামুটি আপনাকে আট থেকে বারো ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে এবং এটি কিন্তু দুটি ভ্যারাইটি রয়েছে, একটি হচ্ছে পাঁচ ভোল্ট নয় ভোল্ট বারো ভোল্ট এবং আরেকটি হচ্ছে পাঁচ ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট। এই দুইটি ডিভাইসই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং এই দুটি ডিভাইসের প্রাইস সেম। এখন এই দুইটি ডিভাইসের কে কোনটি নেবেন, হয়তো অনেকেই কনফিউশনে পড়ে যাবেন যে আমি কোনটি নিত, আমি কোনটি নিব। তো এখানে বিষয় হচ্ছে আপনার যদি রাউটার হয় বারো ভোল্টের, অনু হয় বারো ভোল্টের, তাহলে অবশ্যই আপনি নেবেন পাঁচ ভোল্ট বারো ভোল্ট বারো ভোল্ট। আবার আপনার যদি অনু হয় বারো ভোল্ট, রাউটার হয় নয় ভোল্ট, তাহলে আপনাকে নিতে হবে পাঁচ ভোল্ট নয় ভোল্ট বারো ভোল্ট। এবং এই ডিভাইসগুলোর প্রাইস যারা জানতে চাচ্ছেন তাদের জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু এই ডিভাইসটির প্রাইস জানতে পারবেন এবং সেখান থেকে পারচেস করতে পারবেন। আর এই ডিভাইসটিকে চার্জ করার জন্য কিন্তু এখানে একটি চার্জিং পোর্ট রয়েছে, যেখানে আপনাকে বারো ভোল্টের একটি চার্জার থাকতে হবে, যেই চার্জারটি মোটামুটি এক থেকে দুই অ্যাম্পিয়ার পাওয়ার দিতে হবে, আউটপুট দিতে হবে। সেই চার্জারটি যদি আপনাকে আপনার কাছে না থাকে তাহলে কিন্তু সেই চার্জারটিও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এই চার্জারটিও আমাদের ওয়েবসাইটে অ্যাভেলেবেল রয়েছে। আর আপনার রাউটারটি যদি বারো ভোল্টের ওয়ান এম্পিয়ারের হয়ে থাকে বা আপনার অনু বারো ভোল্টের ওয়ান এম্পিয়ারের হয়ে থাকে, তাহলে কিন্তু আপনি শুধুমাত্র এই WGP Mini UPS টি পারচেস করলেই হয়ে যাবে। এছাড়াও আরও বিস্তারিত যদি জানতে চান তাহলে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমাদের WhatsApp number zero one double seven two zero double seven two double seven. আর আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি হচ্ছে S S Bazar dot com dot B D. সেখান থেকে কিন্তু ক্লিক করে আপনারা বিস্তারিত দেখে নিতে পারেন। এই লিঙ্কটি কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে প্রাইস জানতে পারবেন, পারচেস করতে পারবেন। আর এটার প্যাকেটটি হচ্ছে এই রকমের দেখতে এবং এটার উপরে কিন্তু WGP Mini UPS লেখা রয়েছে, ডাব্লিউজিপি ওয়ান্ডারফুল। তো আপনার ওখান থেকে দেখা যাচ্ছে কিনা আমি জানি না। তো এই রকমের প্যাকেট পাবেন এবং ডিভাইসটি হচ্ছে এই যে, তো এটা হচ্ছে পাওয়ার বাটন, এখানে হচ্ছে ব্যাকআপ ইন্ডিকেটর, এটি হচ্ছে ইউএসবি, যেটার মাধ্যমে কিন্তু আপনি আপনার মোবাইল ফোনকে চার্জ করতে পারবেন। এখান থেকে এটা হচ্ছে বারো ভোল্টের পোর্ট, এটা হচ্ছে বারো ভোল্টের পোর্ট। যদি আপনি পাঁচ ভোল্ট নয় ভোল্ট বারো ভোল্ট নেন তাহলে এটা থাকবে নয় ভোল্ট, এটা থাকবে বারো ভোল্ট। এই দুটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।